নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আপনারা জানেন যে 2024-এর লোকসভা নির্বাচনের আর খুব বেশি দেরি নেই। নরেন্দ্র দামোদর দাস মোদী যতটা পারবেন তাড়াতাড়ি এই নির্বাচনটা সম্পন্ন করবেন, কারণ অযোধ্যায় রামলালার প্রতিষ্ঠার পরে দেশব্যাপী একটা রামচন্দ্রকে নিয়ে যে আবেগ তৈরি হয়েছিল সেইটাকে কাজে লাগানোর চেষ্টা করবে। কিন্তু আমাদের কাছে যতটুকু খবর আছে যে প্রান্তিক শ্রেণীর মানুষ কিন্তু একটা বড় মাত্রায়, যারা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম থেকে শুরু করে আজকে বেকারত্ব যেভাবে যে মাত্রায় পৌঁছেছে সেটাতে খুব খুশি না। শুধুমাত্র রামকে পুজো করে পেটটা ভরবে না, এটা সাধারণ মানুষ বুঝতে পারছে। নরেন্দ্র দামোদর দাস মোদী তাই খুব একটা স্বস্তিতে নেই, যতই মিডিয়া এটাকে হাইপ দেখানোর চেষ্টা করুক না কেন। আমি আজকের যে প্রতিবেদনটা করব, মূলত পশ্চিমবঙ্গের নিরিখে যে বামেদের এই সময় যে সুন্দর একটা জমি তৈরি হয়েছে, সেখানে সম্ভাব্য 42টি কেন্দ্রের প্রার্থী কারা হতে পারে সেটা নিয়ে আমাদের এই মুহূর্তে সমীক্ষার কাজ চলছে। জনগণের মধ্য থেকে জনগণ এটাতে কতটা সম্পৃক্ত এবং অংশগ্রহণ করছে কিনা, মানুষের এ বিষয়ে কোনো রকম সচেতনতা আছে কিনা বামেদের প্রার্থীদের প্রতি, সেটা নিয়ে আমরা একটা সমীক্ষার কাজ চালাচ্ছি। খুব শীঘ্রই আপনাদের সামনে 42টি আসনের সম্ভাব্য প্রার্থী জনগণ যাদের চাইছে সেটা প্রকাশ করব এবং তার সাথে বাম নেতৃত্ব জানি না কতটুকু সহমত হবে বা বাম নেতৃত্বের সাথে মিলে যাবে কিনা, সেটা পরবর্তী সময়ে যখন প্রার্থীপদ ঘোষণা করা হবে তখনই বোঝা যাবে। তো আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে প্রত্যেকটি জায়গাকে কভার করছি। এখনো পর্যন্ত আমাদের কাছে যে ছটি নাম হেভিওয়েট প্রার্থী হিসাবে ভোট পেয়েছে সবচাইতে বেশি, সেই ছটি নাম আপনাদের সামনে উল্লেখ করব বলেই এই প্রতিবেদনের অবতারণা। বামেদের এই মুহূর্তে আপনারা জানেন যে আমি শেষ প্রতিবেদনে আপনাদের দেখিয়েছি যে বার অ্যাসোসিয়েশনে জয়লাভ করেছে, তার আগে সমবায় নির্বাচন সবচাইতে বড় তাৎপর্যপূর্ণ জয় পেয়েছে সাম্প্রতিক অতীতে ফুরফুরা শরীফে, যেখানে বাম এবং আইএসএফ জোট মিলে সেখানকার মাদ্রাসা নির্বাচনে জয়লাভ করেছে। তো সুতরাং সামগ্রিকভাবে বামেদের এই সময় একটা সুন্দর আবহ আছে, যে আবহে মানুষ স্বতঃস্ফূর্ততায় বামেদের প্রতি আকৃষ্ট হচ্ছে এবং বামেদের প্রতি সমর্থনের হাতটা বাড়িয়ে দিচ্ছে। আমরা বিভিন্ন মানুষের সাথে কথা বলেছি, তারা কাকে প্রার্থী হিসাবে চায়। তো এর মধ্য থেকে আমাদের ছটি নাম বিভিন্ন জায়গা থেকে, কোনো কেন্দ্র থেকে না, সমগ্র 42টি কেন্দ্রের মানুষই যে ছটি নামের প্রতি ভীষণভাবে তদবির করেছেন বা এই ছটি নামকে তারা দেখতে চেয়েছেন, সেই হেভিওয়েট ছটি প্রার্থীর মধ্যে প্রথম নাম অবশ্যই বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আমরা যদিও তিনি রাজ্যসভার সাংসদ, তাকে বামেরা প্রার্থী করবে কিনা সেটা বামেদের ব্যাপার, কিন্তু আমাদের কাছে সবচাইতে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম বেশিভাবে উল্লেখিত হয়েছে। এবং তার প্রধান কারণ, আজকে তৃণমূল কংগ্রেসের যে এই রকম নাজেহাল অবস্থা, তার জন্য মূলত কৃতিত্ব দাবি করতে পারেন এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাই তার নামটা বারে বারে উচ্চারিত হয়েছে। এবং খুব গায়ে গায়ে যে নামটা, আরেকটি নাম, সেটি হচ্ছে মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জির প্রতি কিন্তু প্রায় সমানে সমানে টক্কর দিয়েছে মীনাক্ষী মুখার্জি বামেদের এই হেভিওয়েট প্রার্থী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। মীনাক্ষীর নাম সর্বত্র উচ্চারিত হয়েছে। এই রাজনৈতিক ব্যক্তিত্বকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে একটা বিপুল উন্মাদনা তৈরি হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং তৃতীয় নাম হিসাবে আমাদের কাছে যেটা এসেছে, যে আমরা রাজনীতি ব্যতি রেখে অন্যান্য ফিল্ডের মানুষদের কথাও জিজ্ঞাসা করেছিলাম, সেখানে সব্যসাচী চক্রবর্তী অভিনেতা, তার নামটা আমাদের যে সমগ্র মানুষের সাথে যা কথা বলেছি সেখানে 3 নম্বর নাম হিসাবে সব্যসাচী চক্রবর্তীর কথা উঠে এসেছে। এবং এছাড়াও ফিল্ম ফ্যাটার্নিটির আরেকজন যার নাম চতুর্থ হিসাবে উঠে এসেছেন, তিনি হচ্ছেন বাদশা মৈত্র। বাদশা মৈত্রকে বিভিন্ন বাম আন্দোলনে দেখা গেছে বারে বারে, বিভিন্ন মিটিং মিছিল এবং পদযাত্রায় বারে বারে বাদশা মৈত্রকে দেখা গেছে, টিভিতে সোচ্চার হতে দেখা গেছে। এবং তিনি শুধু টিভিতেই না, মাঠে ময়দানেও নেমেছেন, ব্রিগেডেও তিনি গেছিলেন। তো এই বাদশা মৈত্রের নাম 4 নম্বরে এসেছে। 5 নম্বরে মোহাম্মদ সেলিমের নাম এসেছে। উত্তরবঙ্গের মানুষ বেশিভাবে সেখানে উল্লেখ করেছে তার নাম। এবং যেটা 6 নম্বর নাম, এই 6 নম্বর নামটা এসেছে আরেকটি ফিল্ম ফ্যাটার্নিটি থেকে, যিনি হলেন চন্দন সেন। অভিনেতা চন্দন সেনের নাম কিন্তু বহু মানুষ উল্লেখ করেছেন। যে আমরা বলেছি যে বামেরা তো সাধারণত চিরাচরিতভাবে রাজনীতির আঙিনা থেকে উঠে আসা কোনো নেতৃত্বকে নির্বাচনে প্রার্থী করেন, তো ফিল্ম ফ্যাটার্নিটি বা অন্যান্য জগৎ থেকে প্রার্থী তারা সেইভাবে করেন না। অতীতে আমরা যদিও দেখেছি কখনো বিপ্লব চ্যাটার্জি দাঁড়িয়েছেন, কখনো অনিল চট্টোপাধ্যায়কে দাঁড় করানো হয়েছে, এরকম আমরা দেখেছি। মানুষের বক্তব্য যে অন্যান্য দল যদি দাঁড় করাতে পারে, বাম মনোভাবাপন্ন, বাম মতাদর্শে বিশ্বাসী এইরকম যারা অন্যান্য ফিল্ডে রয়েছে, সে ডাক্তার হতে পারে, সাহিত্যিক হতে পারে, অভিনেতা হতে পারে, তাদের কেন দাঁড় করানো হবে না? আমাদের কথার পরিপ্রেক্ষিতে তারা বলেছে। সুতরাং এই 6 নম্বর নামটা কিন্তু বেশ চমকপ্রদ, যে চন্দন সেন অভিনেতা, তাকেও বিভিন্ন সময় ইনসাফ যাত্রাতেও দেখা গেছে হাঁটতে। সুতরাং যে 6টি হেভিওয়েট আমাদের সামনে এই মুহূর্তে উঠে এসেছে, এখনো পর্যন্ত মানুষ যাদেরকে চাইছেন তাদের 1 নম্বর হলো বিকাশ রঞ্জন ভট্টাচার্য। খুব কাছাকাছি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কমরেড মীনাক্ষী মুখার্জি এবং 3 নম্বরে রয়েছেন সব্যসাচী চক্রবর্তী, 4 নম্বরে রয়েছেন বাদশা মৈত্র এবং 5 নম্বরে রয়েছেন মোহাম্মদ সেলিম এবং 6 নম্বরে রয়েছে অভিনেতা চন্দন সেন। আপনাদেরও মতামত এ বিষয়ে আমরা আশা করছি যে যদি অন্যান্য জগৎ থেকে বামেদের এবারের লোকসভা নির্বাচনে প্রার্থী হয় তাহলে সেটা কতটা যুক্তিযুক্ত বা বাম রাজনীতির সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।